কাল রাতে হুট করে একটা ভিডিও সামনে চলে আসলো, তারপরে মনে হইলো যে আমি সাদা ধোয়া ওটা গরম ভাতের সাথে চিংড়ি মাছ খাবো। আর চিংড়ি মাছে কিন্তু কোনো ধরনের মশলা ইউজ করবো না, বেশি করে মরিচ দিয়ে ঝাল ঝাল করে রান্না করব। তো সেটা থেকেই সকালবেলা আম্মুর সাথে চলে গেছি বাজারে, তারপর কিন্তু চিংড়ি মাছ কিনেছি। ও হ্যাঁ, এখানে কিন্তু একটা মজার ঘটনা ঘটেছে। আমি আম্মুকে নিয়ে ঘুরে ঘুরে বাজার করেছি। বাজার করা শেষে বাসায় আসার পরে দেখি যে আম্মু কোথায় জানি মাছটা ফেলে রেখে দিয়েছে। অর্থাৎ আমিও মনে করতে পারলাম না, আম্মুও মনে করতে পারলো না। কিন্তু যেহেতু আমার খেতে ইচ্ছা হয়েছে সে কারণে আমি ভাবলাম না আবার যাই, গিয়ে কিনে নিয়ে আসি। যেহেতু আবার যাওয়া লাগলো সেই কারণে দুপুরে কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাত খাওয়ার হলো না। তো আমি বাসায় এসে এই যে নিজে নিজে চিংড়ি মাছটা ক্লিন করছি। আম্মু কিন্তু অনেক বকাঝকা করছিল, বলে যে আমি ক্লিন করে দিচ্ছি, কিন্তু কেন জানি আমার মনে হলো না আমি ক্লিন করি। যেটা আমি খেতে পছন্দ করি সেটা আমি কিন্তু রান্না করতে অনেক বেশি লাইক করি। তো তারপরে এই যে চিংড়ি মাছগুলো হালকা একটু লবণ আর হলুদ আর হালকা একটু তেল দিয়ে কিন্তু আমি মেখে রেখে দেবো ডিপ ফ্রিজে, যেহেতু আমি সন্ধ্যাবেলা রান্না করব। আর আমি বলেছি ওই যে গরম ভাতের ধোয়াটা ভাতের সাথে কিন্তু আমি এই চিংড়ি মাছটা খাবো। আর চিংড়ি মাছ রান্না করতে গিয়ে কিন্তু আমি বেশি মশলা ইউজ করব না, জাস্ট মরিচ, পেঁয়াজ আর রসুন, তাছাড়া আর কিছু না। রসুনও খুব সামান্য পরিমাণ আর লবণ পরিমাণ মতো, পানি পানি তো দেওয়াই লাগবে। তো আমি এই যে চিংড়ি মাছটা খুব ভালো করে মেখে রেখে দিয়েছি, কারণ ওর ভিতরে কোডিংয়ের ভিতরে যেন মশলাটা প্রপারভাবে যায়। দেন তারপরে কড়াই তেল দিয়ে নিলাম। তেল দিয়ে নিয়ে কিন্তু পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আসলে আমি একটু আধা আধা করে ভাজবো, একদম ব্রাউন কালার করা যাবে না। দেন তারপরে বেটে রাখা এই যে মরিচটা দিয়ে দিলাম। আমি সবসময় কিন্তু শিল পাটায় বেটেই মরিচটা খাই, এতে কিন্তু কালার অনেক সুন্দর আসে। তারপরে এই যে হালকা করে একটু টমেটো দিয়ে দিলাম, কারণ কি আম্মু বলে চিংড়ি মাছে নাকি কেমন কেমন একটা গন্ধ করে, আমি জানি না, আমার কাছে কিন্তু চিংড়ি মাছের এই গন্ধটা দারুণ লাগে। দেন তারপরে এর ভিতরে কিন্তু আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আপনারা কি খেয়াল করেছেন চিংড়ি মাছটা কিন্তু আমি ভাজিনি, না ভেজে কিন্তু চিংড়ি মাছটা মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। আসলে কি মশলা কষানোর সাথে সাথে কিন্তু চিংড়ি মাছটাও কষানো হয়ে যাবে। এই যে আমার সুস্বাদু চিংড়ি মাছ চলে এসেছে। তো প্রায় হওয়া হওয়া ভাব, আস্তে আস্তে জাল দিয়ে দেন আমি এই যে চিংড়ি মাছটা উল্টে পাল্টে দিচ্ছি যাতে এর ভিতরে মশলা যায়। আর হ্যাঁ, সাদা ভাতের সাথে কিন্তু চিংড়ি মাছ খেতে দারুণ, একবার ট্রাই করুন।